বিবস্ত্র অবস্থায় ফরজ গোসল করা যাবে কিনা? একজন মুসলিম সর্বাবস্থায় এমনভাবে থাকবেন যেটা একজন ভদ্র মানুষের আপনার রূপ তার মধ্যে প্রকাশ পায়। এই জন্য সাধারণত কোনো মুসলমান গোসল ফরজ হলে গোসল করতে গিয়ে টয়লেটে একান্তে দরজা বন্ধ, কেউ দেখছে না, এই অবস্থায়ও বিবস্ত্র না হয়ে গোসল করাটাই হলো তার জন্য সুন্নাহ। অর্থাৎ শরীরে পোশাক থাকবে। যদি নাপাক থাকে তাহলে কি হবে? নাপাক থাকলে সিস্টেম হলো কাপড়ের যেই জায়গাটায় নাপাক লেগেছে ওই জায়গাটাকে হাত দিয়ে ধরে আগে ধুয়ে ফেলবেন, একটু ডলাডলি দিয়ে দুই তিনবার চিপ দিয়ে দিলেন, ওটা পাক হয়ে গেল। এবার আপনি গোসল করেন, শরীরে পোশাক আছে। এরপরে পোশাক পরিবর্তনের সময় একটা গামছা তোয়ালিয়া পরে আপনি লুঙ্গিটা খুলে ফেললেন, পোশাক চেঞ্জ করলেন। আর যদি আপনার অন্য কোনো কাপড় না থাকে, কাপড়ে কোথায় নাপাক লাগছে আপনি বুঝেন না, আপনার সুশিবায়ু আছে বা যে কোনো কারণে হোক আপনি পুরো কাপড় খুলে ফেলতে চান, জায়েজ আছে। বাথরুমে পরিপূর্ণ কাপড় চোপড় সব খুলে বিবস্ত্র হয়ে গোসল করলে সেটা জায়েজ আছে, কিন্তু এটা ভালো কাজ না। ওই যে ভালো মুসলমান হইতে হলে আপনাকে অনেক কিছু বাজ বিচার করতে হবে। নামকে বাস্তে মুসলমান হলে আপনি করতে পারেন, কিন্তু আদর্শ মুসলমান হতে হলে আপনি টয়লেটে কেন, স্ত্রী সহবাসের সময় পর্যন্ত পরিপূর্ণভাবে একেবারে বিবস্ত্র হয়ে যাওয়া, এ সম্পর্কে বিভিন্ন বর্ণনা থেকে নিষেধাজ্ঞা পাওয়া যায়, ইঙ্গিত পাওয়া যায়। এই জন্য চেষ্টা করতে হবে কাপড় চোপড় শরীরে রেখে যথাসম্ভব, আর কিছু না হোক উপরে একটা কাপড় দিয়ে দিলেন, একটা কাঁথা দিয়ে দিলেন, কিছু একটা থাকবে। গোসলের সময় একটা লুঙ্গি আপনার পরনে থাকবে বা একটা হাফ প্যান্ট অন্তত কমপক্ষে থাকবে। কারণ এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরকম একটা প্রশ্নের জবাবে যে আল্লাহকে অন্তত লজ্জা করা উচিত, যে আল্লাহ তো সবকিছু দেখেন। এজন্য একেবারে বিবস্ত্র হয়ে গোসল করাটা উত্তম কাজ না, ভালো কাজ না, কিন্তু যদি করেন বড় কোনো গুনাহ হবে না, হয়ে যাবে গোসল। কথা কি বুঝতে পারছি? এখন আপনি এ ক্লাসের মুসলমান হইতে চাইলে বিবস্ত্র হয়ে গোসল করবেন না, আর বি ক্লাসের মুসলমান হতে চাইলে করতে পারেন না, কিন্তু বড় কোনো গুনাহ তাতে হবে না। শাশুড়িকে আম্মু বলা বা শাশুড়ির সাথে আপন মায়ের মতো মনে করা কতটুকু শরীয়ত সম্মত? শাশুড়িকে আম্মা বলাটা হয় রূপক অর্থে, সম্মানার্থে, যে আমার স্ত্রীর মা, স্ত্রীর প্রতি রেসপেক্ট থেকে আমি আম্মা বললাম। তাকে আসল নিজের গর্ভধারণকারিণী মা, সেই নিয়তে কেউ কি বলে না, মা বলে না। অতএব আপনার সম্মান জানিয়ে মা বলা জায়েজ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি তোমাদের জন্য বাবার মতো, তার মানে বাবা যেরকম সন্তানকে সদুপদেশ দেয়, শিক্ষা দেয়, আমি তোমাদেরকে সেরকম দেই। তো সে উদ্দেশ্যে আপনি স্বামীকে সম্মান দেওয়ার জন্য, সরি শাশুড়িকে সম্মান দেওয়ার জন্য আপনি মা ডাকলেন, এটা জায়েজ আছে। কিন্তু নিজের মায়ের মতো মনে করার কোনো কারণ থাকতে পারে না। নিজের মা তো মা, তার সাথে কারোর কোনো তুলনা হবে না। নিজের বাবা তো বাবা, তার সাথে কারোর তুলনা হবে না। কিন্তু শাশুড়ির প্রতি রেসপেক্ট থাকতে হবে, কারণ ওই যে আপনার স্ত্রীর কাছে আপনি ভালো থাকতে হবে, বউয়ের কাছে ভালো থাকতে হলে শাশুড়ির সম্মান না করে উপায় আছে?
অতএব অন্তত সেই জন্য হলেও আপনাকে থাকতে হবে, ভালো থাকতে হবে। তাছাড়া সবচেয়ে বড় কথা হলো, আপনি জামাই, আপনি চিন্তা করবেন আমার শাশুড়ি আমার এই স্ত্রীটাকে গর্ভে ধারণ করেছে, দুগ্ধ দান করেছে, ছোটবেলা থেকে লালন পালন করে বড় করে তুলেছে, এরপরে আমার হাতে তুলে দিয়েছে, তার কলেজার টুকরাটা আমাকে দিয়ে দিয়েছে, তাহলে এই বেচারির প্রতি আমার একটা কৃতজ্ঞতা বোধ, সম্মান জানানো, এটা জামাই হিসাবে আমার উচিত কি উচিত না? এই জন্য সেটা আমরা অবশ্যই করব। অনেক জামাই আছে যে আমার মার সমান তো আর শাশুড়ি না, এটা মনে করে শাশুড়িকে পাত্তা দেয় না। এটা নিমক হারামি, নিমক হালাল হতে হবে, মুসলমান কৃতজ্ঞতা আদায় করতে হবে। কিন্তু শাশুড়িকে মা ডাকলে যে আপনার জন্মদাতা মা মনে করেছেন এমন তো আর না। ধরেন আপনাকে একটা ফর্ম দেওয়া হয়েছে, তোমার মার নাম লেখো, আপনি কি সেটা শাশুড়ির নাম লিখবেন না নিজের মার নাম লিখবেন? তাহলে বোঝা গেল আপনি শাশুড়িকে যে মা ডাকতেছেন এটা আসল মা না, জন্মদাতা মা না, তাকে আপনি মা ডাকছেন কোন হিসাবে? সম্মানার্থে, এটা জায়েজ আছে। গ্রামাঞ্চলে দেখা গেছে কেউ মারা গেলে এলাকার মহিলাদের দিয়ে কোরআন খতম দেওয়া হয়, সেক্ষেত্রে আমার মা তিনি নিজেও এ দায়িত্ব পায়, কেউ এক পারা কেউ দুই পারা করে ভাগযোগ করে নেন, অথচ তারা তেমন ভালোভাবে কোরআন পড়তেও পারেন না। এক্ষেত্রে করণীয় কি? এভাবে কোরআন খতম দেওয়া কি ঠিক হবে? এই সিস্টেমের কোরআন খতম আমাদের দেশে আছে ভাই, যে 30 পারা 30 জন ভাগ করে নেয়, অথবা 30 পারা 10 জনে ভাগ করে নেয়, 3 জন নিয়ে পড়ে। প্রথম কথা হলো ভাই, 10 জনে যদি 3 পারা 3 পারা করে পড়ে, কারোরই কিন্তু খতম হয় নাই, হয়েছে? কারণ প্রত্যেকের কয় পারা হয়েছে? 3 পারা হয়েছে, আরেকজনের 3 পারা হয়েছে, আরেকজনের 3 পারা হয়েছে, এটা জোড়া দিবেন কেমনি আপনি? বুঝেন নাই কথা? যদি এককভাবে একজনে 30 পারা পড়তেন তাহলে একটা জিনিস হতো, ঠিক আছে, এটা ওনার খতম হলো। এখন তো কারোর খতম হয় নাই, 30 জনে মিলে 30 পারা পড়লেন বা 10 জনে মিলে 30 পারা পড়লেন, এরকম করে খতম করার কথা কোনো হাদিসে শেখানো হয়েছে বা কোনো হাদিস থেকে কোনো সালাফ থেকে এরকম আমল আছে আমার অন্তত জানা নেই। কথা কি বুঝাতে পারছি? দ্বিতীয়ত, মানুষ মারা যাওয়ার পর বিশেষ করে তার লাশের চারপাশে ঘিরে ধরে কোরআন শরীফ পড়া সবাই মিলে, এই নির্দেশও কোনো হাদিসে দেওয়া হয়নি। মৃত মানুষকে মৃত্যুর পর খুব দ্রুততার সাথে দাফন কাফনের ব্যবস্থা করা, জানাজার ব্যবস্থা করা, এটা হলো কর্তব্য। বসায় রেখে আপনি কোরআন শোনাবেন, কোরআন তো আপনি জীবিত মানুষকে শোনাবেন, মৃত মানুষকে কোরআন শোনাতে আপনি পারবেন না। অতএব এটা শরীয়তের কোনো নির্দেশ না। আর তাছাড়া ভুলভাল তেলাওয়াত যদি করেন তাহলে তো সওয়াব হবেই না, বরং গুনাহ হতে পারে, এটা আরেক জিনিস। এরপর প্রশ্ন হলো, স্বামী স্ত্রী অথবা মা সন্তান একসাথে নামাজ আদায় করতে পারবে কিনা? পারবে। যদি স্বামী স্ত্রী অথবা মা ছেলে একসাথে নামাজ পড়ে তাহলে পুরুষ যিনি তিনি ইমামতি করবেন, মহিলারা পেছনে দাঁড়াবেন। মহিলা যদি একজন হয় তিনি পেছনে দাঁড়াবেন, পাশাপাশি দাঁড়াবেন না। বাচ্চারা থাকলে বাচ্চারা মায়ের সাথে পেছনে দাঁড়াবেন, ছেলে বাচ্চা বাপের সাথে দাঁড়াতে পারে।
আর যদি কয়েকজন মহিলা হয় তাহলেও তারা পেছনে দাঁড়াবেন। আর যদি একজন মুক্তাদি পুরুষ হয় আর কয়েকজন মহিলা হয়, তাহলে একজন পুরুষ ইমামের ডান পাশে দাঁড়াবে আর মহিলা পেছনে দাঁড়াবে। যিনি ইমামতি করতেছেন তিনি একা পুরুষ, আর যদি মুসল্লি সব মহিলা হয় তাহলে তিনি একামত দিবেন, আর তিনি কি করবেন? ইমামতি করবেন। এভাবে জামাতের সাথে নামাজ পড়বেন। কখনো আপনার মসজিদে জামাত ছুটে গেছে হঠাৎ কদাচিৎ একদিন, তাহলে আপনি বাসায় আপনার স্ত্রী মা বোন যারা আছে তাদেরকে নিয়ে জামাতের সাথে নামাজ পড়েন। কারণ সালাতুল জামাআতি তাফদুলু সালাতুল ফাযর বিসাবঈ দারাজা, হাদিসে আসছে একাকী নামাজ পড়ার চাইতে জামাতের সাথে নামাজ পড়লে 27 গুণ বেশি সওয়াব হয়। আপনি এক টাকায় যদি 27 টাকার অফার পান, ছাড়বেন জীবনে? তাহলে একা কিভাবে নামাজ পড়ে মুসলমান? কখনো পড়বেন না। চেষ্টা করবেন কাউকে না কাউকে দিয়ে কি করার জন্য, জামাত করার জন্য। এমনকি কেউ ফরজ নামাজ পড়ে ফেলছে, তারপরেও তারা মুক্তাদি বানান, সে নফলের নিয়ত করবে, আপনি ফরজের নিয়ত করবেন, নামাজ হয়ে যাবে। বুঝেন নাই কথা? এরপর প্রশ্ন হলো, অনেকেই গরু ছাগল মুরগি আল্লাহর নামে মানত করে ছেড়ে দেয়, এগুলো ইসলামের দৃষ্টিতে গ্রহণযোগ্য কিনা? কোনো গরু ছাগল মুরগি আল্লাহর নামে মানত করে আপনি ছেড়ে দিলেন, যেটা আমি খাইলাম না, এটা জাহিলি যুগের মানুষের কাজ, মূর্খতার যুগের মানুষের কাজ। তখনকার যুগে মানুষ বিভিন্ন পশু এরকম ছেড়ে দিত, বলতো যে এটা আল্লাহর নামে ছেড়ে দিস, ওটার কোনো মা বাপ নেই। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নিষেধ করেছেন। আল্লাহর নামে আপনি যদি দিতে চান একজন গরিবকে দিয়ে দিবেন, ভাই এটা তোমাকে দিয়ে দিলাম আল্লাহর নামে, অর্থাৎ আল্লাহকে খুশি করার জন্য দিয়ে দিলাম, আমি সওয়াব আল্লাহর কাছ থেকে চাই। আল্লাহর বান্দাকে দিলে আল্লাহ খুশি হয়ে সওয়াব দেন, সেজন্য একজন মানুষকে মালিক বানিয়ে দিবেন, একটা মাদ্রাসা গরিব বাচ্চাদেরকে দিয়ে দিবেন। কিন্তু আপনি ছেড়ে দিবেন আল্লাহর হস্তে, আল্লাহর নামে কোনো মানুষকে না দিয়া, ওইটা ঘুরবে রাস্তা রাস্তা, এটা জায়েজ নেই। আমাদের পার্শ্ববর্তী দেশে দেখা যায় যে হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা তারা ওই যে গরুগুলাকে এরকম ছেড়ে দিয়ে রাখে, হ্যাঁ, এগুলার কোনো মালিক থাকে না, মা বাপ থাকে না। তো এরকমটি একজন মুসলমান করবে না। মুসলমান তিনি এমন কোনো কাজ করবেন না যেন অর্থহীন, যেটা অহেতুক, কোনো যুক্তি নেই। আপনাকে আল্লাহ তাআলা পশু দিয়েছেন, এর দ্বারা আপনি নিজে উপকার ভোগ করবেন, আর না হলে অন্য কাউকে দিবেন, সে উপকার ভোগ করবে, আপনি সওয়াব পাবেন। আপনি ছেড়ে দিলে রাস্তা রাস্তায় ঘুরলো, উপকার আপনিও পেলেন না, মানুষও পেল না। এই অহেতুক কাজ করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন না, এবং এটা জায়েজ কাজ না, এটা ভুল কাজ। অনেকেই মনে করেন এটা সওয়াবের কাজ, এটা অনর্থক কাজ। কোনো পশু পাখি আল্লাহর নামে এরকম ছেড়ে দেওয়া কি নাই, জায়েজ নাই। এই শিক্ষা আমাদেরকে দেয়নি, এটা জাহিলি যুগের আরবের মুশরিকরা করতো এই কাজ, এটা মুসলমানের কাজ না।